সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে যাহা দেখিতে পাই না তাহা আমাকে শিখাও। ঈশ্বর যাহা দেখিতে পায় না তাহা আমাকে শিখাও, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। ইয়োব তার চৌত্রিশ অধ্যায় বত্রিশ পদ, যাহা দেখিতে পাই না তাহা আমাকে শিখাও, যদি অন্যায় করিয়া থাকি আর করিব না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াময় ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু। প্রত্যেক দিনের মতো আবার একটি নতুন দিন, নতুন সময়, নতুন সকাল তুমি দিয়েছ। আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনের সমস্ত ভার প্রভুকে সমর্পিত করি। প্রভু, তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু আমাদের জীবনকে তুমি পরিচালনা করো এবং আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তোমার হস্তে দিই প্রভু গো, এবং তুমি আমাদেরকে সহজ করো প্রভু গো, এবং তোমার জ্ঞান সকল আমাদের জীবনে তুমি দান করো পিতা। তোমার কার্য সকল, তোমার ইচ্ছা সকল প্রভু গো তুমি প্রভু সিদ্ধ করো এবং প্রভু গো তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও প্রভু। এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো পিতা, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন, আমেন, হালেলুয়া। ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি আমাদেরকে বলেন যে আমরা যাহা দেখিতে পাই না তাহা যেন ঈশ্বর তিনি আমাদেরকে শেখান, সে বিষয় আজকে আমরা পেয়েছি। কি আমরা দেখিতে পাই না, বিশেষ করে আমরা যে অন্যায় আমরা করি সেগুলো আমরা দেখতে পারি না, সেগুলো যাতে ঈশ্বর তিনি আমাদেরকে শেখান, সে বিষয় আমরা ঈশ্বর কাছে আমরা যেন প্রার্থনা করি, যেন ঈশ্বর তিনি আমাদেরকে সেগুলো বিষয় আমাদের শিক্ষা দেন। এছাড়া আমরা আর আমরা কি আমরা দেখতে পাই না, ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় শেখাবে, বুঝতে আমাদেরকে সাহায্য করবে এবং সেগুলো শিখার মধ্য দিয়ে আমরা যাতে নতুন করে আবার আমরা নতুন করে আমরা করুণা পাই, সেই বিষয় সকল আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বর থেকে, যাতে আমরা নতুন করুণা পাই আমরা আমাদের কার্য সকল শিকারের মধ্য দিয়ে। গীত সংহিতা উনিশ তার বারো পদ বলে, ভ্রান্তির কার্য সকল কে বুঝিতে পারে, তুমি গুপ্ত দোষ হইতে আমাকে পরিষ্কার করো, আমেন। অর্থাৎ ভ্রান্তি যে কার্য, হ্যাঁ যে কার্য কে কে বুঝতে পারবে? সেই কার্যগুলো থেকে আমাদেরকে আমাদেরকে মনে রাখতে হবে যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় সকল যেন বুঝতে দেয়। যদি আমরা কোনো ভ্রান্তি কার্য আমরা করে থাকি, তা থেকে যেন আমরা স্বীকার করে আমরা ঈশ্বর থেকে নতুন করুণা আমরা পাই। তাই ঈশ্বর তিনি আমাদের ঈশ্বর কাছে আমরা যেন প্রার্থনা করি যেন গুপ্ত দোষ হইতে, ভ্রান্তি কার্য হইতে আমরা মুক্ত হই, পরিষ্কার পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যেন করেন। হালেলুয়া। সে বিষয়ে আমাদের মনে রাখতে হবে। আহ দ্বিতীয় হলো গীত সংহিতা বত্রিশ তার আট পদে বলে, আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব। Amen, hallelujah. অর্থাৎ আমাদের মনে রাখতে হবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান, যে যাহা আমরা দেখতে পাই না তাহা যেন ঈশ্বর তিনি আমাদেরকে শিক্ষা দেন। এবং স্বয়ং পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমি তোমাকে শিক্ষা দিব, আমি তোমাকে বুদ্ধি দিব, আমার তোমার গন্তব্য পথ দেখাইব, কোন পথে তোমাকে চলতে হবে সেগুলো পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দেখাইবেন। তাই আমরা মনে রাখি যে যাহা আমরা দেখতে পাই না পিতা ঈশ্বর যেন সে বিষয়ে আমাদেরকে হ্যাঁ শেখান, শিক্ষা আমাদের দেন। কিন্তু পিতা ঈশ্বর স্বয়ং তিনি বলছেন যে হ্যাঁ, তিনি আমাদেরকে বুদ্ধি দিবেন, তিনি আমাদেরকে শিক্ষা দিবেন, তিনি আমাদেরকে গন্তব্য পথ তিনি আমাদেরকে দেখাইবেন কোন পথে আমরা চলবো। এবং পিতা ঈশ্বর বলেন যে তোমার উপর দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দেব, অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে পরামর্শ দেবেন। হালেলুয়া। সেইটি হলো আমাদের জানার বিষয় আছে এবং পিতা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা করার বিষয় আছে, যাতে যে বিষয় সকল আমরা দেখতে পাই না সে বিষয় যাতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে শিক্ষা দেন। হালেলুয়া। গীত সংহিতা একশো উনচল্লিশ তেইশ চব্বিশ পদ বলে, হে ঈশ্বর আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাদের দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বরের কাছে আমরা কি করতে হবে? আমাদেরকে পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, আমাকে অনুসন্ধান করো, দেখো যা আমরা দেখতে পাচ্ছি না তুমি পিতা ঈশ্বর তুমি দেখতে পারো, তুমি অন্তর্যামী ঈশ্বর, তুমি আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ তুমি জ্ঞাত হও, জানো আমার মনের ভিতরে যে কি কথা আছে, আমাকে পরীক্ষা করো, আমার চিন্তা সকল তুমি জ্ঞাত হও, জানো, এবং দেখো দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করো। Amen, hallelujah.
হালেলুয়া। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আর সে মধ্য দিয়ে আমরা মনে রাখি যে আমার আমরা পিতা ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করতে ভুলে না যাই। আমাদের অন্তঃকরণ যাহা আমরা দেখতে পাই না, পিতা ঈশ্বর যেন সে বিষয়ে আমাদেরকে শিক্ষা দেন। হালেলুয়া। এবং হিতোপদেশ আঠাশ অধ্যায় তেরো পদে বলে, যে আপন অধর্ম সকল লাগে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করে, যে তাহা স্বীকার করে ত্যাগ করে, স্বীকার করিয়া ত্যাগ করে সে করুণা পাইবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে অধর্ম সকল, যে আপন অধর্ম সকল ঢাকে সে আর কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করে এবং ত্যাগ করে সে করুণা পাইবে। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর করুণা সে পাবে। হালেলুয়া। সেই বিষয়ে আমরা চিন্তা করি এবং আমরা পিতা ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করতে আমরা থাকি, যেন যা কিছু আমরা দেখতে পাই না ঈশ্বর যেন সেই বিষয়ে আমাদের দেখতে সাহায্য করে, আমাদেরকে শিক্ষা দান করে, বুদ্ধি দেয়। পিতা ঈশ্বর যাতে আমাদেরকে পরিচালনা দেয় এবং আমাদেরকে যেন পরামর্শ দেয়, সেই জন্য যেন আমরা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বরের দয়া অনুগ্রহ আমাদের জীবনে আমরা পাবো। হালেলুয়া। সে বিষয়ের মধ্য দিয়ে আমরা আত্মিক জীবনে চলার শক্তি পাবো, আমরা বৃদ্ধি আমরা পাবো ঈশ্বরে। হালেলুয়া। সে বিষয়ে আমরা মনে রাখি। ঈশ্বর তাবাকে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হোক। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।